সাতক্ষীরা, ২০১৪ সাল। একটা অদ্ভুত খবর ছড়িয়ে পড়ে। একসাথে ১২ জনের নাম জেলা প্রশাসকের অফিসে নিয়োগ হয়, কিন্তু যাদের নাম সেই তালিকায়, তাদের কেউ কোনো পরীক্ষাই দেয়নি। তদন্ত শুরু হয় আর বেরিয়ে আসে ভয়ঙ্কর এক চক্রের খোঁজ, যারা সরকারি চাকরি বিক্রি করছিল ৮ থেকে ১২ লাখ টাকায়। ঘটনার সবচেয়ে চমকপ্রদ বিষয় ছিল, এই চক্রের মাথা ছিল একজন উপজেলার নির্বাহী অফিসার, অর্থাৎ UNO, যিনি সরকারি পদে থাকা একজন ব্যক্তি নিজেই ভুয়া নিয়োগপত্র তৈরি করত, আসল স্বাক্ষর কপি করত স্ক্যান করে, আর এই লোকগুলোকে ৪-৫ মাস চাকরিও করিয়ে ফেলেছিল। যখন অন্য দপ্তর থেকে চিঠি আসে, তখন ধরা পড়ে যায় পুরো বিষয়টা। তবে এখানেই শেষ না। তদন্তে দেখা যায়, এই চক্র দেশের আরও পাঁচটা জেলায় এমনভাবে ৪৫ জনকে নিয়োগ দিয়েছিল। আর ২০২০ সালেও সেই ভুয়া নিয়োগের ভিত্তিতেই কেউ কেউ পেনশন পর্যন্ত উঠিয়েছে। এই কাহিনীর নাম হয় the silent sell out, যেখানে টাকা দিয়েই কিনে ফেলা যায় সরকারি পদের নাম, পদবি আর ভবিষ্যৎ। এটা ছিল 100 Days Mystery Challenge Day 19। আগামী পর্বে আসছি এমন এক শিক্ষকের কাহিনীতে, যিনি প্রতিদিন তার ক্লাসে এমন এক ছাত্রকে পড়াতেন, যে ছাত্র নাকি মারা গিয়েছিল 2 বছর আগে। সাবস্ক্রাইব করে থেকো, কারণ কিছু স্ক্যাম শুধু টাকা নেয় না, ভরসা আর ন্যায়ের ভিতটাই নষ্ট করে দেয়।